তার মাঝে খোকার পায়ে বল, দেখা যাক কি করে, গোল হলো না। আবার বন্ধুর পায়ে বল, দেখা যাক কি করে শাহ আলম কি করছে, দেখা যাক গোল হওয়ার সম্ভাবনা। আগুয়া শাহ আলম গো, শাহ আলম দৌড়া, শাহ আলম দে লাতি, আয় রে হয়ে গেছিল রে, খালি বার খালি বার,
গোল দে ইয়াসিন, গোল দে।
মার ইয়াসিন।
গোল। নামো নামো নামো। ইয়াসিন নাম, ইয়াসিন নাম। এই
রে শাহ আলম দে গোল দে, শাহ আলম, শাহ আলম দে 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 বাতি দা লাথি মার। আঙ্কারা মেসি, আঙ্কারা মেসি। ইয়াসিনের পায়ে বল, ইয়াসিন কাটিয়ে গোল দেওয়ার সম্ভাবনা, তার মাঝে খোকার পায়ে বল, খোকার পায়ে বল, দেখা যাক কি করে, গোল হওয়ার সম্ভাবনা আঙ্কারা মেসি, কিন্তু ভুল পাস গোল হলো না। আবার বন্ধুর পায়ে বল, দেখা যাক কি করে শাহ আলম কি করছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে। এই তো বল পায়ে মুকসুদের পায়ে বল, দেখা যাক মুকসুদ কি করে, বল প্যাকের মধ্যে হাডুডু খেলছে, আবার আয় তো পড়ে গেল কিভাবে। ইয়াসিনের পায়ে বল, ইয়াসিন কাটাচ্ছে, আবার শাহ আলমের পায়ে বল, আবারও টেপার, টেপার পায়ে বল উড়িয়ে মারলেন, গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক কি হয়। আবারও পানির মধ্যে বল হইচই খেলছে, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না। আবার ইয়াসিনের পায়ে বল, ইয়াসিন বল নিয়ে যাচ্ছে, দেখা যাক কি করে, কে খেলবি আর কে খেলবি, গোল হওয়ার সম্ভাবনা, কিন্তু গোল হলো না।
হ্যাঁ।
দে দে গোল দে, গোল দে, গোল দে, গোল দে, শাহ আলম দৌড়া, শাহ আলম দে লাতি, আয় রে গোল হওয়ার সম্ভাবনা, দেখা যাক শাহ আলম আবার পিছনে, আবার আবার দে মার, গোল হলো না রে। আবারও শাহ আলম, দেখা যাক কি করে। মুকসুদুলের পায়ে বল, খোকা কাটাচ্ছে, পড়ে গেল টেপা। আবারও মুকসুদুলের পায়ে বল, বল টান দিয়েছে, ভুল পাস দিল। আবারও দেখা যাক, সে আবারও ঘুরে ফিরে সে পানির কাছে বল। আবারও দেখা যাক পানির মাঝে কি সুন্দর হয়েছে খেলছে, শট উড়িয়ে মারলেন কিন্তু বল গেল না পানির কারণে। আবারও শাহ আলমের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা কিন্তু গোল হলো না, বল চলে গেল মাঠের বাইরে।
বল চলে গেল মাঠের বাইরে।
গোল দে, গোল দে, গোল গোল, আঙ্কারা মেসি গোল দে, গোল দে, গোল দে। কিরে কিরে গোল দেস না? দে গোল দে, গোল দে, বাতি দে, গোল দে, গোল গোল, আঙ্কারা মেসি গোল।